আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে তালের বড়া পিঠা তৈরি করতে হয়। তো এর জন্য আমরা এখানে চালের গুঁড়া, আটা ও পরিমাণ মতো লবণ নিয়ে মিক্স করে নিচ্ছি এবং এরপর পরিমাণ মতো তাল পরিমাণ মতো তাল দিয়ে এটা ভালোভাবে মেশাতে হবে। অবশ্যই এটা হাত দিয়ে মেশাতে হবে, না হলে আপনি ভালোভাবে মেশাতে পারবেন না, যার কারণে ভালোভাবে না মেশালে পিঠাটা ভালো হবে না। ঠিক এইভাবে ভালো মতো মেশানোর পরে আমরা তেল গরম করব। আর তেলটা অবশ্যই আপনারা হালকা আছে গরম করবেন, কারণ তেলটা যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে দেখা যায় পিঠাটা উপর থেকে ভাজা হবে কিন্তু ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এর জন্য আমরা অবশ্যই হালকা আছে পিঠাটা ভাজবো এবং তেলটা গরম করব। তারপর আমরা ছোট ছোট আকারে পিঠার গোল্লাটা দিয়ে দেব। তারপর আমরা আস্তে ভেজে হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দেবো এবং ভালোভাবে ভাজার পর আমরা আস্তে উঠিয়ে নেব। এভাবেই আমরা আস্তে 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 সবগুলো পিঠা ভেজে নেব। ধন্যবাদ সবাইকে।